পারবে,
কাইটা দেখাই দিব, যদি আমার মাল কাইটা দেখাই দিব, এই মালে যদি লস হয় এই বেলের টাকা তো দিবি, আরো 50,000 টাকা দিব।
মানে একদম টাকাও পুরস্কার পাবে যদি খারাপ মাল হয়, মানে গ্যারান্টি, মানে আপনি গ্যারান্টি দিবেন, উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
হ্যাঁ, পুরস্কার পাবে, খারাপ মাল গ্যারান্টি, হ্যাঁ উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। নতুন আছে, একদম বেকার আছে, হালাত বরাত করে কিস্তি উঠাইয়া টাকা আনে, ব্যাংকে দিয়ে লোন উঠে টাকা আনে, মাঠ থেকে হালাত করে টাকা আনে। এদের জন্য একটা ব্যবসা আছে, আমার তরফের থেকে ছাড় আছে। এই ছেলে প্লাসটা নিয়ে এসে কাটো ওটা।
একদম আজকে ভিডিওর ভিতরে কিন্তু সরজমিনে এটা কিন্তু এখনো কাটা হয় নাই না, এই যে কাটতেছে, এই যে আস্তে আস্তে কাটেন, দেখেন হাতে মায়ে লাগবো কিন্তু, আস্তে আস্তে একদম একদম রিল্যাক্সে কাটেন।
না না, এটা কারণ একদম ইনটেক।
আরে বাবা কি শব্দ দেখেন একদম, এই যে দেখেন এগুলি
এটার ভিতরে 1000-1200 টাকা দামের জ্যাকেটও পড়বো, 1000-1200 টাকা দামের জ্যাকেট পরবো।
মানে 1000-1200 টাকা দামেরও জ্যাকেট থাকবে। এই যে দেখেন হাতে পায়ে লাগতে পারে কিন্তু, এই যে দেখেন একদম, আরে এই অবস্থা দেখেন একদম আস্তে আস্তে কাটেন। এই যে নিজে নিজে ফুল উঠতেছে নাকি?
হ্যাঁ, এটা ভুলে মনে করেন একটা গাইড কাটলে চার জায়গায় সমান হবে, চার জায়গায় সমান হবে।
আগে গুনাগুলো একটু বাইর করেন, টান দেন টান দেন। আমরা একদম যা দেখাবো ভিডিওর ভিতরে একদম যা থাকে, হ্যাঁ ভিডিওর ভিতরে কোনো কাটাকাটি নাই, ভিডিও কাটাকাটি হবে না,
এটা ওই সাইড ধরবে, যা থাকে ভিডিওর ভিতরে দেবে, কোনো কাটাকাটি নাই। এখানে যদি মাল ভালো না হয় আমার মাল রিটার্ন, রিটার্ন।
একদম সব রিটার্ন। এই যে গুনা গুলা গুলা একদম সরায় দেন,
এটার ভিতরে যা আছে, এটার ভিতরে যা আছে 3 ডবল পয়সা উঠবে।
জাদুর বাক্সটা খুলেন খুলেন। এই যে দেখেন,
এই যে দেখেন জুয়েল ভাই, এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, হ্যাঁ এটা বড়দের, বড়দের।
এই যে জ্যাকেট দেখেন, এই এটা তো বড়দের জ্যাকেট নাকি দাদা? কয়শো পিস মাল থাকবে দাদা?
এটা মাল থাকবে হলো আপনার 180 পিস মাল থাকবে, 180 পিস।
180 পিস। আচ্ছা, এটা কি টুপি আছে?
এই যে দেখেন জ্যাকেট, হ্যাঁ এটা ক্যাপ আছে, ক্যাপ আছে।
এই যে ক্যাপ সহ থাকতেছে।
এই যে
এই যে মালগুলি দেখেন, আস্তে আস্তে রিল্যাক্স, একদম রিল্যাক্সে দেখায় দেন কি থাকতেছে না থাকতেছে সব দেখতে পারবে।
এই যে এই যে এই যে দেখেন এটা ক্যাপ আছে। এই যে জ্যাকেট, এটা শেরপা আছে, এটা 500 টাকা দামে, 500 টাকা বেচে না কোনো ঘটনা না।
এটার ভিতরে কি শেরপা আছে দেখি? এই যে দেখেন কি ভিতরে থাকতেছে দেখেন, এগুলো কিন্তু
এই যে 500 টাকা বেচে অসম্ভবের কিছু নাই, সব বড়দের, সব বড়দের।
এই যে লাল টুকটুকে, এটা কি হাতা কাটা থাকবে দাদা?
এটা হ্যাঁ লাল হাতা কাটা কোটি কোটি, ওই হয়তো 2-1 পিস থাকতে পারে, 1-2 পিস থাকতে পারে।
এই যে হাতা কাটা কডিও থাকবে, দুই এক পিস থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
এই যে
এই যে মাশাআল্লাহ দেখেন, দেখেন সব এশিয়ান, মানে বাংলাদেশের এশিয়ান সাইজ থাকবে নাকি?
এটা সব Asian size, Asian size, Asian size, বাংলাদেশের সাইজ, Asian size. এই যে দেখেন গেবার্ডিনের জ্যাকেট, গেবার্ডিন, হ্যাঁ গেবার্ডিনও থাকতেছে, থাকতেছে।
এই যে দেখেন গ্যাবার্ডিংও থাকতেছে। এই যে জ্যাকেট ছাড়া কিছু থাকবে না,
জ্যাকেট ছাড়া এনে অল জ্যাকেট, অল জ্যাকেট। এই যে দেখেন, এই যে অল জ্যাকেট, এই যে 4 পকেট জ্যাকেট, এই যে 4 পকেট, এই যে 4 পকেট কালার পাবে, এই যে পকেট চেক করতে হবে।
অল জ্যাকেট থাকতেছে নাকি? 4 পকেট। একটু এই যে দেখেন একদম এটা নতুনের মতন দেখা যাচ্ছে না, একদম দেখেন একদম
এটা মনে করেন 1000 টাকা বেচে কোনো ঘটনা না। পুরানো এরকম মনে করেন 10 ডবল মাল আছে আমার।
10 ডাবল মাল থাকতেছে।
হ্যাঁ, Japan, Korea, China, Taiwan, চার রাষ্ট্রের মালই হয়।
চার
ভ্যারাইটিস, অল ভ্যারাইটিস আইটেম আছে, 218 আইটেমের মাল আছে। একেবারে পায়ের মোজার থেকে স্টার্ট করে হাতের মোজা পর্যন্ত সব কালেকশন আছে আমার কাছে।
সব কালেকশন থাকতেছে।
চায়না, চায়না একে
একে এটা কি মাল থাকতেছে দাদা?
এটা শুধু বয় জ্যাকেট।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি এগুলি কি সবই শীতের কালেকশন নাকি দাদা?
সব শীতের কালেকশন, সব শীতের কালেকশন, গরমের আইটেম হবে না, সম্পূর্ণ শীত।
সব শীত হবে, এখন কোনো গরম হবে না, সম্পূর্ণ শীত। আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে কিভাবে কোথায় আসতে হবে একটু বলে দেন তো।
এটা সদরঘাট লালকুঠি চাঁদপুর ঘাটের সামনে 18 নম্বর গিয়ে শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
বড় করে ব্যানার লেখা থাকবে নাকি?
হ্যাঁ, বড় করে ব্যানার লেখা থাকবে, কি আমার ব্যানারের ভিতরে আমার ছবি পাবে।
আচ্ছা, যারা আইসা খুঁজে পাবেন না ডাইরেক্ট চাঁদপুর ঘাটের সামনে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নিবে?
64 জেলায় মাল পৌঁছে দিব, 64 জেলায়।
64 জেলায় থাকতেছে নাকি?
হ্যাঁ, 64 জেলায়। জুয়েল ভাই, যারা বেকার আছে এরা কিন্তু আমি এই ব্যবসাটা করতে পারবে। 5 থেকে 10 হাজার টাকা চালানো হলে এরা এই ব্যবসা করতে পারবে।
5 থেকে 10 হাজার টাকা চালান নিলেই ব্যবসা করতে পারবে নাকি?
10 হাজার টাকা চালানো হলে এই ব্যবসা করতে পারবে।
একদম এগুলি সব গাইড আর গাইড থাকতেছে নাকি?
এগুলি সব গাইড,
একদম খালি গাইড আর গাইড নাকি?
এগুলি সব গাইড থাকতেছে। এনে কয়টা মাল, এনে তো অল্প কয়টা মাল, মাল হইলেও গোডাউনে, গোডাউনে এরকম মনে করেন 10 ডবল মাল আছে আমার।
গোডাউনে ভর্তি থাকতেছে নাকি? 10 ডাবল মাল থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন রাষ্ট্রের মাল থাকতে দাদা?
এখানে আছে জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান, চার রাষ্ট্রের মালই হয়।
চার রাষ্ট্রের মালই হয়। আর কি কি আইটেম গুলি থাকতেছে?
এখানে ভ্যারাইটিস, অল ভ্যারাইটিস আইটেম আছে, 218 আইটেমের মাল আছে। একেবারে পায়ের মোজার থেকে স্টার্ট করে হাতের মোজা পর্যন্ত সব কালেকশন আছে আমার কাছে।
সব কালেকশন থাকতেছে। আচ্ছা, এই মালটা তো এর আগের বার দেখি নাই, একে না কি জানি, এটা কোন রাষ্ট্রের দাদা?
এটা হলো আপনার চায়না, চায়না একে এটা শুধু বয় জ্যাকেট, বয় জ্যাকেট বাচ্চাদের 1 থেকে 18 বছর বাচ্চাদের, 18 বছর।
একে এটা কি মাল থাকতেছে দাদা? শুধুমাত্র ভয়েস জ্যাকেট থাকবে। কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে 300 পিস মাল থাকবে, 300 পিস।
300 পিস মাল থাকবে নাকি? আরে এই যে এই সাইডে আপেল দেখতেছি নাকি?
হ্যাঁ, এটা তাইওয়ানে, তাইওয়ানে।
আপেল এটা কোন রাষ্ট্রের দাদা? তাইওয়ানের মাল থাকতেছে।
হ্যাঁ,
এটার ভিতর কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে মাল থাকবে হলো আপনার 180 পিস জ্যাকেট।
180 পিস। আচ্ছা দাদা, আজকে কি আপনারা একদম কাইটটা দেখাই দিবেন?
এখন কাইটে দেখাই দিব,
মানে এই বেলগুলোর ভিতরে কিরকম মাল থাকে কাইটটা দেখে নিতে পারবে?
কাইটা দেখাই দিব। যদি আমার মাল কাইটা দেখাই দিব, এই মালে যদি লস হয় এই বেলের টাকা তো দিবি, আরো 50,000 টাকা দিব।
মানে একদম টাকাও পুরস্কার পাবে যদি খারাপ মাল হয়, মানে গ্যারান্টি, মানে আপনি গ্যারান্টি দিবেন, উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে,
হ্যাঁ, পুরস্কার পাবে, খারাপ মাল গ্যারান্টি সহ। হ্যাঁ, উনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। আচ্ছা, একদম বেকার আছে, হালাত বরাত করে কিস্তি উঠাইয়া টাকা আনে, ব্যাংকেতে লোন উঠে টাকা আনে, মাঠ থেকে হালাত করে টাকা আনে। এদের জন্য একটা ব্যবসা আছে, আমার তরফের দিকে ছাড় আছে, একেবারে আমার তরফের দিকে ছাড় আছে এদের জন্য।
একদম ছাড় থাকবে নাকি?
এরা যেহেতু ব্যবসা করে খাইতে পারে,
একদম সব ধরনের ডিসকাউন্ট তারা পাবে একদম।
সব ধরনের ডিসকাউন্ট দিয়ে দিবে এখন। জুয়েল ভাই, অনেকজনের টেনশন করে যে বেলের ভিতরে কি আছে, কি মাল আছে, এটার ভিতরে আমরা ভালো মাল স্যাম্পল দেখাই, খারাপ মাল আর কি আমরা বেলের ভিতরে রাখি।
হ্যাঁ ভাই,
এখন আমরা বিএস কাইটা দেখাবো, কাইটা।
এটা কোন রাষ্ট্রের হবে দাদা?
এটা হলো জাপান, জাপান, জাপানে সুজি, সুজি।
জাপানের। এটা সুজি। এই ভিডিওতে আজকে কাইটটা দেখাই দিবেন
এই ভিডিওতে আজকে কেটে দেখাবো। এই ছেলে প্লাসটা নিয়ে এসে কাটো এটা।
একদম আজকে ভিডিওর ভিতরে কিন্তু সরজমিনে। এটা কিন্তু এখনো কাটা হয় নাই না? এই যে কাটতেছে, এই যে আস্তে আস্তে কাটেন, দেখেন হাতে মায়ে লাগবো কিন্তু, আস্তে আস্তে একদম একদম রিল্যাক্সে কাটেন।
না না, এটা কাটো, একদম ইনটেক।
আরে বাবা কি শব্দ দেখেন একদম। এই যে দেখেন এগুলি
এটার ভিতরে 1000-1200 টাকা দামের জ্যাকেটও পড়বো, 1000-1200 টাকা দামের জ্যাকেট পরবো।
মানে 1000-1200 টাকা দামেরও জ্যাকেট থাকবে। এই যে দেখেন হাতে পায়ে লাগতে পারে কিন্তু। এই যে দেখেন একদম, আরে এই অবস্থা দেখেন একদম। আস্তে আস্তে কাটেন। এই যে নিজে নিজে উঠতেছে নাকি?
হ্যাঁ, এটা ভুলে মনে করেন একটা গাইড কাটলে চারটা গাইডের সমান হবে, চারটা গাইডের সমান হবে, চারটা গাইডের সমান হবে।
আগে গুনাগুলো একটু বাইর করেন। চারটা গাড়ির সময় এই গুনাগুলো সরান, হাতে যাতে না লাগে। হ্যাঁ, গুনাগুলো একটু সরাই দেন।
হ্যাঁ, গুণাগুলো উঠাও,
হ্যাঁ, গুনাগুলো টান দেন, টান দেন। আমরা একদম যা দেখাবো ভিডিওর ভিতরে একদম যা থাকে, হ্যাঁ ভিডিওর ভিতরে কোনো কাটাকাটি নাই, ভিডিও কাটাকাটি হবে না,
এটা ওই সাইড ধরবে। যা থাকে ভিডিওর ভিতরে দেবে, কোনো কাটাকাটি নেই। এখানে যদি মাল ভালো না হয় আমার মাল রিটার্ন, রিটার্ন।
একদম সব রিটার্ন। এই যে গুনাগুলা একদম সরায় দেন। ওই বাচ্চা বাচ্চা দেখানোর দিন শেষ নাকি দাদা?
না, বাইচা দেখাবো না, বাইচা দেখাবো না, বাইচা দেখাবো না।
একদম সামনে যা পড়বে তাই।
এটার ভিতরে যা আছে, এটার ভিতরে যা আছে 3 ডবল পয়সা উঠবে।
জাদুর বাক্সটা খুলেন, খুলেন। এই যে দেখেন, এই যে জ্যাকেট দেখেন, এই এটা তো বড়দের জ্যাকেট নাকি দাদা?
এই যে দেখেন জুয়েল ভাই, এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে হ্যাঁ, এটা বড়দের, বড়দের।
কয়শো পিস মাল থাকবে দাদা?
এটা মাল থাকবে হলো আপনার 180 পিস মাল থাকবে, 180।
180 পিস। আচ্ছা, এই যে কিছু কিছু আমাদেরকে একটু দেখায়, নিচে ফালায় দেন। হ্যাঁ, এই যে দেখেন জ্যাকেট, আস্তে আস্তে রিল্যাক্সে, একদম রিল্যাক্সে দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেট, রাখ না। এই যে দেখেন জ্যাকেট, হ্যাঁ এটা ক্যাপ আছে, ক্যাপ আছে।
এটা কি টুপি আছে? এই যে ক্যাপ সহ থাকতেছে।
এই যে,
এই যে মালগুলি দেখেন, আস্তে আস্তে রিল্যাক্স, একদম রিল্যাক্সে দেখায় দেন কি থাকতেছে না থাকতেছে সব দেখতে পারবে।
এই যে, এই যে, এই যে দেখেন এটা ক্যাপ আছে। এই যে, এই যে জ্যাকেট, এটা শেরপা আছে, এটা 500 টাকা দামে, 500 টাকা বেচে কোনো ঘটনা না।
এটার ভিতরে কি শেরপা আছে দেখি? এই যে দেখেন কি ভিতরে থাকতেছে দেখেন, এগুলো কিন্তু
এই যে 500 টাকা বেচে অসম্ভবের কিছু নাই।
একদম।
এই যে দেখেন, এখানে কোনো খারাপ জ্যাকেট নাই, সব বড়দের, সব বড়দের।
এই যে দেখেন জ্যাকেট দেখেন, সব বড়দের জ্যাকেট। এই যে লাল টুকটুকে, এটা কি হাতা কাটা থাকবে দাদা?
এটা হ্যাঁ, লাল হাতা কাটা কোটি কোটি, ওই হয়তো দুই এক পিস থাকতে পারে, এক দুই পিস থাকতে পারে।
এই যে হাতা কাটা কডিও থাকবে, দুই এক পিস থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
এই যে
এই যে মাশাআল্লাহ দেখেন একদম সব এশিয়ান, মানে বাংলাদেশের এশিয়ান সাইজ থাকবে নাকি?
এটা সব Asian size, Asian size, Asian size, বাংলাদেশের সাইজ, Asian size. এই যে দেখেন গেবার্ডিনের জ্যাকেট, গেবার্ডিন, হ্যাঁ গেবার্ডিনও থাকতেছে।
এই যে দেখেন গ্যাবার্ডিংও থাকতেছে। এই যে দেখেন গ্যাবার্ডিংও কিন্তু থাকবে।
এই যে,
এই যে দেখেন
এই যে, এই যে দেখেন
সব জ্যাকেট থাকতেছে, কিন্তু জ্যাকেট ছাড়া কিছু থাকবে না,
সব জ্যাকেট থাকতেছে। জ্যাকেট ছাড়া এনে অল জ্যাকেট, অল জ্যাকেট। এই যে দেখেন, এই যে অল জ্যাকেট, এই যে ফোর পকেট জ্যাকেট, এই যে ফোর পকেট, এই যে ফোর পকেট,
অল জ্যাকেট থাকতেছে নাকি? ফোর পকেট, একটু ভালো করে ধরেন না দেখি কি অবস্থা এগুলি।
এরকম ফোর পকেট জ্যাকেট টাইপ এটার ভিতরে 30টা।
এটির ভিতরে খালি হালকা একটু ইয়া করলেই 100 100 নাকি?
হ্যাঁ, 100 100 100 100। এটার ভিতরে আয়রন করতে হবে।
মানে একটু আয়রন করতে হবে নাকি, যেহেতু এটা চাপ খায়া রয়েছে নাকি?
এই যে দেখেন,
এই যে দেখেন
আমি ডাইরেক্ট কেটে থাকবে যে এই যে হুটি
সরজমিনে এইভাবে কাইটা কাইটা দেখে দেখে নিতে পারবে।
কাইটা কাইটা কেটে দেখে বস্তা ভরে নিতে পারবে।
এই যে দেখেন, মানে যদি কেউ চায় যে আপনার এই জায়গায় আইসা বেল কিনছে, আপনার সামনে কাইটা নিতে পারবে।
এই যে দেখেন, অসম্ভবের কিছু না, কাইটা বস্তায় বইরে আমার এখান দিয়ে নিয়ে যেতে পারবে।
একদম,
এখানে কোনো বাটপারি ব্যবসা পাবে না, চিটারি ব্যবসা নাই,
মানে যা আছে ওপেন, চোখের সামনে সব।
একের চোখের সামনে দেখাই দিব।
আচ্ছা, এই যে দেখান একটু কালেকশন গুলো। এই যে দেখেন, এই যে এটা হবে গ্যাবার্ডিং নাকি?
এই যে দেখেন, এটা গ্যাবার্ডিনের জ্যাকেট। এই যে এটা হলো আপনার পেডিং।
এটা কি পেডিং? পেডিং এর ভিতরেও পড়তেছে একবারে দিয়ে হালকা, একবারে এটা একেবারে অনেক সুন্দর একটা হালকা জ্যাকেটের ভিতরে থাকতেছে, পেডিং, পেডিং জ্যাকেট থাকতেছে।
হ্যাঁ, এটা হালকা হালকা। এই যে দেখেন,
এই যে জিন্সের ভিতরে থাকতেছে। এই যে দেখেন,
এই যে দেখেন, সব এক কোয়ালিটি মাল, সব এক কোয়ালিটি মাল।
এই যে এটা এ গ্রেড নাকি একবারে?
এই গ্রেড, এই গ্রেড, এই গ্রেড।
এই যে দেখেন, এগুলি
এই যে দেখেন, একটা নিচে উপরে সব এক সমান। এই যে দেখেন, এক সমান থাকতেছে নিচে উপরে।
মানে এক সমান থাকতেছে কিন্তু দেখেন, নিচে উপরে সব এক সমান থাকবে।
এই যে দেখেন নিচের মাল, এই যে দেখছেন এক সমান।
এই যে এক সমান থাকতেছে কিন্তু একদম।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, যত ভিতরে যাবে অত ভালো পাইবো, যত ভিতরে যাবে অত ভালো পাইবো।
এই যে, এই যে ব্লু কালারের, মানে যত ভিতরে যাবে তত আরো ভালো জ্যাকেট গুলি পাবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, ডলার থেকে এটা পকেট চেক করতে হবে।
দাদা এগুলি ডলার মলার থাকে না? পকেট চেক করলে ডলার মলার থাকতে পারে নাকি?
এই যে ডলার পাবে, এই যে পকেট চেক করতে হবে।
এই যে দেখেন, একদম এটা নতুনের মতন দেখা যাচ্ছে না একদম।
এটা মনে করেন 1000 টাকা বেচাটা কোনো ঘটনা না।
দেখেন দেখেন একবারে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা
এটা মাল থাকতেছে কয়শো পিস?
180 পিস হইতে 200 পিস,
যদি পাতলা হয় তাহলে একটু মালটা বেশি হবে নাকি?
পাতলা হইলে 200 পিস হবে। এই যে জ্যাকেট,
এই যে এটাও জ্যাকেট, এই যে জ্যাকেটের ভিতরে থাকতেছে দেখেন, মানে জ্যাকেট ছাড়া কোনো কথা নাই।
সবই জ্যাকেট, সবই জ্যাকেট, কোনো কথা নাই, সব জ্যাকেট। এই যে দেখেন জ্যাকেট,
এই যে দেখেন ভিতরটা দেখেন একদম, এই যে আস্তর দেওয়া জ্যাকেটের ভিতরে থাকতেছে নাকি?
এটা হলো 22 হুন্ডা লাগো, হুন্ডা লাগো।
হুন্ডাওয়ালা করে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে টুপি এলা, এই যে দেখেন, এটাও টুপি ক্যাপ পরবো।
এই যে টুপিওয়ালা, এই যে দেখেন টুপি ক্যাপ পরবো। এই যে দেখেন, মানে সরজমিনে চৌকের সামনে ভাইঙ্গা দেখানো হইলো নাকি একদম দেখেন।
হ্যাঁ অবশ্যই
আর সবগুলা তো একবারে দেখানো সম্ভব না, 180 পিস মাল।
না। এই যে দেখেন, এই যে দেখেন মাল সব মনে করেন ফ্রেশ মাল। এই যে দেখেন ভিতরে দিয়ে মাল বের করতেছি, সব ফ্রেশ।
এই যে দেখেন সব ফ্রেশ মাল থাকতেছে। এই যে দেখেন সব ফ্রেশ মাল থাকতেছে।
এই যে
এই যে এটা আবার হাতা কাটাও, হাতা কাটা 2-1 পিস থাকবে নাকি?
হাতা কাটা, হ্যাঁ থাকবে, 8-10 পিস হাতা কাটা থাকবে, 200 পিসের ভিতরে 8-10 পিস হাতা কাটা থাকবে।
এই যে দেখেন হাতা কাটা 8-10 পিস থাকবে, যেটা থাকবে এটা বলে দেওয়া হইতেছে নাকি?
হ্যাঁ থাকবে, অবশ্যই বলে দেওয়া হবে, নাহলে নিবে কেমনে।
এই যে দেখেন কত জ্যাকেট দেখেন একদম।
এই যে দেখেন,
এই যে সাইড দিয়ে আবার লেদার কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে লেদারের, এটা তো অনেক ভারী দাদা, অনেক ভারী জ্যাকেট থাকতেছে বিদেশিদের জন্য।
অনেক ভারী, অনেক ভারী, বেশি শীতের জন্য। এই
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
যে দেখেন,
এই যে দেখেন।
স্যাম্পল কাইটা দেখাই দিলাম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে ও অতগুলো তো আর দেখানো সম্ভব না, জাস্ট আমরা যেটুক কাস্টমার দেখার কাম দেখছে।
না না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। হ্যালো জুয়েল ভাই, এটা আমার এখানে 7000 টাকা থেকে স্টার্ট করে 40,000 42,000 টাকা পর্যন্ত মাল আছে।
হ্যাঁ ভাই, গাইড থাকতেছে, সব শীতের গাইড থাকবে।
হ্যাঁ, গাইড থাকতেছে, সব শীতের গাইড।
আচ্ছা, এটা কি মাল থাকতেছে দাদা?
এটা হলো আপনার বয়ের জ্যাকেট, বয়ের জ্যাকেট।
ভয়েস জ্যাকেট থাকতেছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে 300 পিস থাকবে, 300 পিস, 300 পিস।
কয়শো পিস মাল থাকবে? 300 পিস মাল থাকবে। দাম কিরকম পড়তেছে এটা?
দাম পড়বে এটা 14,500 টাকা।
আচ্ছা, এই যে অ্যাপেল, এটা কোন দেশের?
আপেল হলো তাইওয়ান, আপেল হলো সবচেয়ে নাম করা মাল আপেল।
মানে নাম শুনলেই মানে চেনে
আর তাইওয়ানের যারা ব্যবসা করে এগো আপেলের কথা বলতে হবে না, এরা বুঝে।
এরা, আইআই বলে অ্যাপেল মাল দেন নাকি?
হ্যাঁ, আপেল মাল দেন।
এটা কয়শো পিস মাল থাকবে?
এটার ভিতরে বেবি শুটের 500 পিস থাকবে, 500 পিস।
500 পিস মাল থাকবে। দাম কত থাকবে?
দাম হলো আপনার 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি 13,000। দাদা ওই যে ক্যালকুলেটর 13,000 দেন, আর একটা শুনে দেন।
শূন্য
হ্যাঁ, এই ভাগ দেন, ভাগ দেই, ভাগ। এখন 500 দেন, 500 উঠান তো, 500 সমান 26 টাকা পিস পড়তেছে।
26 টাকা, অনলি 26 টাকা, 26 টাকা পিস পড়ে বাচ্চাদের মাল।
অনলি 26 টাকা থাকতেছে বাচ্চাদের মাল, বাচ্চাদের মাল অনলি 26 টাকা থাকবে।
1 থেকে 18 বছর, 1 থেকে 18 বছর, 18 বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে, 1 থেকে 18 বছর, 26 টাকা পিস।
1 থেকে 18 বছর পর্যন্ত করতে পারবে, 26 টাকা পিস। আচ্ছা, এই যে
হুডি গেঞ্জি আছে, জ্যাকেট আছে, আপনার মাফলার আছে, টুপি আছে, সোয়েটার আছে, বেবি স্যুট আছে।
মানে এক কোম্পানিরই এত কালেকশন।
এক কোম্পানির ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, এগুলি সবই হলো একই,
এটি সব একদম না, দামে ডিফারেন্স আছে, দামে ডিফারেন্স আছে।
মানে দামেও ডিফারেন্স, প্রোডাক্টও ডিফারেন্স।
এই 888 মনে করেন 32,000 টাকার থেকে মনে করেন 7,000 আছে।
7,000 টাকা পর্যন্ত। আচ্ছা, এই যে 101, এটার ভিতর কি থাকতেছে দাদা?
এটার ভিতরে শুধু জ্যাকেট থাকবো, জ্যাকেট, জ্যাকেট বড়দের, বড়রা থাকবে 180 পিস মাল, 180 পিস, 180 পিস থাকবে।
শুধুমাত্র জ্যাকেট, বড়দের না ছোটদের? কয়শো পিস মাল থাকবে? অনলি 180 পিস মাল থাকবে। দাম থাকবে অনলি 13,000 টাকা।
13,000 টাকা,
13,000 দিয়ে 180 পিস ভাগ দিলে যা যা পরে তাই
177 টাকায় 77 পয়সা পড়ে, 77 টাকায় 77 পয়সা।
ধরলাম 78 টাকা আমরা নাকি, এক পিস জ্যাকেট 78 টাকা পড়তেছে মাত্র।
হ্যাঁ, 78 টাকা পড়বে, 78 টাকা।